প্রিয় দর্শক, IBTV INFO অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌরভ ইমাম। IBTV INFO কমিউনিটির কথা বলে, কমিউনিটির মানুষের কথা বলে। আমরা চেষ্টা করি কমিউনিটির প্রয়োজনীয় তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে। আর আজকে আমরা কমিউনিটির কথা, গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই আয়োজনে আমাদের সাথে যোগ দিয়েছেন গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এবং ওয়ার্ল্ড ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সিইও জনাব সামসুদ্দিন বশির। সামসুদ্দিন বশির, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ IBTV USA আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, আজকে আলোচনার জন্য।
জি, আপনি তো দীর্ঘ দুই যুগ যাবৎ এই নিউ ইয়র্কে কমিউনিটিকে সেবা দিয়ে আসছেন, BANGLADESH এ ব্যবসা করছেন। এই বর্তমান যে অনেকেই বলছে পরিবর্তিত পরিস্থিতিতে, আপনার কাছে কি মনে হয় যে দুই হাজার পঁচিশের শুরু থেকে এখন পর্যন্ত এই ট্রাভেল করতে কোনো সমস্যা পড়তে হচ্ছে কাউকে?
ধন্যবাদ আপনাকে খুব সুন্দর একটি প্রশ্ন করার জন্য।
জি,
বর্তমান পরিস্থিতিতে ট্রাভেলে কোনো ট্রাভেলে কোনো ধরনের ট্রাভেল অসুবিধা হচ্ছে না। আমার কাছে এরকম কোনো অভিযোগ হয়নি, আসে নাই এবং অভিযোগ কেউ করেও নাই।
ওকে,
নির্ভয়ে গত কয়েক মাসে হাজারের বেশি প্যাসেঞ্জার আমাদের ট্রাভেল করে আসছে, যুক্তরাষ্ট্রে প্রবেশ করে আসে, যুক্তরাষ্ট্র থেকে BANGLADESH এ ভ্রমণ করে আসছে এবং BANGLADESH থেকে এখানে তারা স্বভাবে স্বভাবে ফিরে আসছে,
রাইট, মানে ঠিকভাবেই ফিরে আসছে আপনাকে।
ঠিকভাবে ফিরে আসছে।
ওকে ওকে তো আপনি মানে অনেকে বলছে যে এই সময়ের মধ্যে বাইরে যাওয়ার জন্য, যুক্তরাষ্ট্র থেকে বাইরে ভ্রমণ করার জন্য একটু সতর্ক থাকা উচিত। আসলে সতর্কতা কিরকম সতর্ক উচিত, আসলে সতর্ক প্রয়োজন আছে কিনা?
সতর্ক, অবশ্যই সতর্কতার প্রয়োজন আছে। আপনার passport validity six month minimum, আপনাকে সিক্স মান্থ ভ্যালিডিটি থাকা লাগবে। কারণ যদি গ্রিন কার্ড থাকে, গ্রিন কার্ডে আপনার সিক্স মান্থ ভ্যালিডিটি থাকা লাগবে। ইউএস পাসপোর্ট হলে ইউএস পাসপোর্টটা ভ্যালিডিটি আছে কিনা, আপনি BANGLADESH এ ইউএস পাসপোর্টে BANGLADESH এ যাওয়ার সময় নো ভিসা রিকোয়ার্ড সিল আপনাকে আছে কিনা, বা এইগুলো ইউএস ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য আপনাকে ইউনিভার্সিটি পারমিশন আছে কিনা, I twenty valid আছে কিনা, আপনাকে এইগুলো আপনাকে সমস্ত আপনি কোনো যাতে ক্রিমিনাল কোনো রেকর্ডের সাথে আপনি যাতে জড়িত না থাকেন, তাহলে আপনার কোনো আর কোনো এইগুলা নিয়ে আপনার কোনো ওরিড হওয়ার কিছু নেই। আপনি কোনো ট্রাভেল করতে আপনি নির্ভয়ে ট্রাভেল করতে পারেন, কোনো সমস্যা আমি মনে করি কোনো সমস্যা নেই।
এটা আসলে সত্যি কথা সামসুদ্দিন বশির, যে আপনার শুধু এই ক্ষেত্রে না, আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে আপনি যদি ঠিকভাবে চলেন, আপনার চলার পথে আপনার সব জায়গায় যদি আপনার ডকুমেন্টস থেকে আপনার কোনো ভয়ের কারণে, সুতরাং ট্রাভেলের ক্ষেত্রে আপনি এখন যেটা বললেন যে আপনার যদি সব ভ্যালিড কাগজপত্র থাকে, ডকুমেন্টস থাকে, সো আপনাকে ভ্রমণ করতে কোনো সমস্যা নাই।
আমি বলবো আপনি সবসময় জীবনের প্রতিটা ক্ষেত্রে আপনি সবসময় সব ডকুমেন্ট আপ টু ডেট রাখা আপনার জরুরি।
অবশ্যই
এবং আপনার ডকুমেন্ট থাকা থাকলে আপনাকে ভ্রমণে কোথাও কোনো আপনি ঝামেলায় পড়বেন না।
অবশ্যই না। আচ্ছা, এখন পর্যন্ত গত চার মাসের মধ্যে আপনার কোনো অভিযোগ রয়েছে কিনা, কোনো ট্রাভেল যারা ট্রাভেল করেছে যুক্তরাষ্ট্রের বাইরে গিয়েছে আপনার প্রতিষ্ঠানের মাধ্যমে টিকিট কেটে বা আসছে ভিসা করে গিয়েছে, তো তাদের কোনো সমস্যার অভিযোগ আপনি পেয়েছেন কিনা?
আমি এখনো কোনো অভিযোগ পাইনি এবং আমার যত প্যাসেঞ্জার আছে তারা সুন্দরভাবে যাওয়া আসা করতে পেরেছে।
ওকে, এই মুহূর্তের মধ্যে আপনি যারা দেশের বাইরে যুক্তরাষ্ট্রের বাইরে ভ্রমণ করতে যেতে চায়, BANGLADESH এ যেতে চায়, অন্য দেশে ঘুরতে যেতে চায়, তাদের ক্ষেত্রে আপনি যদি একজন অভিজ্ঞ ট্রাভেল এজেন্ট, কি পরামর্শ থাকবে আপনার?
ধন্যবাদ আপনাকে। আমি একটি পরামর্শ দিব আপনাকে, ওনাদেরকে, যারা যুক্তরাষ্ট্রের বাইরে আছেন তারা ছয় মাসের বেশি অবস্থান করবেন না, ছয় মাসের ভিতরে আপনারা অতি দ্রুত ইউএসএ ফিরে আসেন।
এটা যাদের পাসপোর্ট রয়েছে নাকি যাদের শুধু গ্রিন কার্ড রয়েছে?
গ্রিন কার্ড, যাদের গ্রিন কার্ড তাদের জন্য, যাদের ইউএসএ গ্রিন কার্ড তাদের জন্য তারা ছয় মাসের ভিতরে ফিরে আসাটাই বেটার।
ওকে, আর যাদের পাসপোর্ট রয়েছে?
তারা উইদিন ওয়ান ইয়ারের ভিতরে আপনারা চলে আসেন, কারণ এভরি ইয়ারে আপনাকে ট্যাক্স ফাইল করতে হবে, আপনি এসে আপনাকে ট্যাক্স ফাইলটা সম্পাদন কমপ্লিট করেন।
রাইট, খুবই চমৎকার কথা বলেছেন। অর্থাৎ আমরা এই কনক্লুশন, রাইট
ইউএস সিটিজেন যারা, তাদেরকে এভরি ইয়ারে যদি আপনি বাইরে থাকেন এক বছর ভিতরে আপনাকে আমি বল মনে করে পরামর্শ দেবো যে আপনি এক বছরে একবার এসে আপনার ট্যাক্স ফাইলটা স্ট্যাটাসটা আপ টু ডেট রেখে আপনি বিশ্বের যে কোনো দেশে ভ্রমণ করতে পারেন, থাকতে পারেন।
রাইট
আপনার ব্যবসায়িক প্রয়োজনে, পারিবারিক প্রয়োজনে আপনি বাইরে থাকতেই পারেন, কিন্তু এভরি ইয়ার এসে ট্যাক্স ফাইলটাকে কমপ্লিট করে আপ টু ডেট রাখাটাই যুক্তিযুক্ত বলে মনে করি আমি।
রাইট এবং উচিত, এটা করা উচিত। রাইট, হয়তো ভালো কথা বলেছেন। এখন আমরা কনক্লুশন আসতে পারে আপনি এই কথা থেকে যে আপনার যদি প্রয়োজনীয় ডকুমেন্টস থাকে, আপনার যদি কোনো অভিযোগ না থাকে আপনার বিরুদ্ধে, আপনি নির্বিঘ্নে নির্ভয়ে আপনি যুক্তরাষ্ট্র থেকে পৃথিবীর যে কোনো দেশে ভ্রমণ করতে পারবেন, রাইট?
Of course, definitely.
ওকে, এবং যাদের গ্রিন কার্ড রয়েছে তারা অবশ্যই ছ মাসের ছ মাস অবস্থান করবেন না, যাদের পাসপোর্ট রয়েছে এক বছর অন্তর থাকবেন এবং ট্যাক্স পে করবেন।
বেশি অবস্থান করবেন না,
অনেক
ট্যাক্স ফাইলটা সাবমিট করে আপনি স্ট্যাটাসটা আপ টু ডেট রাখবেন।
রাইট, খুবই সুন্দর কথা বলেছেন জনাব সামসুদ্দিন বশির। একটু অন্য প্রসঙ্গে যাই, আপনার গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে মানুষকে সেবা দিয়ে আসছেন। এই যে সামার আসছে, সামারে তো ভ্রমণের আপনার অনেকের আগ্রহ বেড়ে যায়, অনেকে ভ্রমণ করতে যায়, এই সময়টা ছুটিটা কাজে লাগায়, স্কুলের স্কুল বন্ধ থাকে বাচ্চাদের, শিশুদেরকে, তো এই ক্ষেত্রে পরিবারের এই সময়টা বেছে নেয় অনেকে। তো সামারের সময় আপনার কোনো অফার আছে কিনা যারা আপনার প্রতিষ্ঠানের মাধ্যমে ভ্রমণ করতে চায়?
অবশ্যই। ধন্যবাদ আপনাকে। আমি আমার দর্শক এবং কাস্টমার যারা শুভ আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী আছে তাদের উদ্দেশ্যে আমি এই অফারটা দিতে চাচ্ছি। যারা এই সামার ভ্যাকেশনে ঈদের ছুটিতে প্রিয়জনদের সাথে ঈদ করতে চাচ্ছেন, ঈদুল এবং হজে যেতে চাচ্ছেন, কোনো এটা আমরা বলি ফ্যামিলি প্যাকেজ।
রাইট,
ফ্যামিলি প্যাকেজে যদি আপনি আমাদের কাছ থেকে টিকিট কাটেন অনলাইন এবং অফলাইন, হ্যাঁ, দশ হাজার টাকার বেশি যদি আপনি পারচেস করতে পারেন, আপনি instant three hundred cash discount আপনি পেয়ে পেয়ে যাবেন।
বাহ, খুব দারুণ একটা অফার। ওকে ওকে, আর কি কি অফার রয়েছে আপনার?
এবং আমরা সিনিয়র সিটিজেনদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। এই অফারগুলো আপনি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে পাবেন, W W dot my best flight dot com. আপনি জেনে আনন্দিত হবেন যে আপনি পৃথিবীর যে কোনো স্থানে, যে কোনো স্থান থেকে আপনি আপনার পছন্দের ফ্লাইটটি বুক করে আপনি আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন।
বাহ, এটা খুবই একটা ভালো একটা অফার রয়েছে। আমার যারা এই আপনার গ্রাহক রয়েছে বা যারা দেখছে বা যা পর সামনে দেখবে, আশা করছি আপনার এই অফারটা তারা অবশ্যই সুযোগ নিতে পারেন। আপনি উমরা হজের প্যাকেজ করে থাকেন গ্লোবাল ট্যুরস এন্ড ট্রাভেলের মধ্যে, তাদের জন্য কিছু রয়েছে কিনা আপনার?
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আপনি জেনে আনন্দিত হবেন, হজের পরবর্তী সময়ে জুলাই ফার্স্ট উইক থেকে অর্থাৎ এন্ড অফ জুন থেকে আমাদের হজের ওমরা প্যাকেজগুলো চালু হচ্ছে। আমরা প্রতি বছরই ওমরা প্যাকেজ করে থাকি। আমরা হাজার হাজার ওমরা প্যাকেজকে, ওমরা যাত্রীকে আমরা মোয়াল্লিম সুবিধা, transportation, air ticket, hotel booking সেবা দিয়ে আসছি। এবার গতবারের ন্যায়, পূর্বের বছরের ন্যায় এবারও আমরা জুলাই থেকে আমরা ওমরা প্যাকেজ ঘোষণা করতেছি। এই প্যাকেজ আমাদের পনেরোশো থেকে দুই হাজারের ভিতরে আপনি আমরা ট্রাভেল করতে পারবেন। এই প্যাকেজে অন্তর্ভুক্ত থাকবে air ticket, hotel booking, transportation, মোয়াল্লিম সুবিধা সহ সব কিছু।
আচ্ছা, এটা খুব ভালো।
এবং আমি আরও একটা ঘোষণা করতেছি, যারা ফ্যামিলি উমরা প্যাকেজ করতে চান তাদেরও যদি দশ হাজার টাকা উপরে যায় তারাও ইনস্ট্যান্ট আপনি three hundred dollar cash discount পাবেন
জি, বাহ, এটা খুবই ভালো একটা অফার আপনার দুটোই সামারে এবং এই উমরার জন্য। আচ্ছা, উমরা নিয়ে আমার একটা কথা, অনেকে অভিযোগ করে যে অনেক প্যাকেজের কথা বলা হয় এবং ঠিকমতো সেটা পালন করা হয় না এবং ওখানে যে সুযোগ সুবিধার কথা বলা হয় সে সুযোগ সুবিধা দেওয়া হয় না।
উমরার জন্য।
আপনার এই যে গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেল বা ওয়ার্ল্ড ট্যুরস অ্যান্ড ট্রাভেল দুটো প্রতিষ্ঠান, আপনার যারা এই আপনার মাধ্যমে ওখানে এসে উমরা করতে যায় তাদের এমন কোনো অভিযোগ রয়েছে কিনা?
না, আমার আমি হাজিদের, তারা আল্লাহর মেহমান,
রাইট, খুবই সুন্দর কথা বলেছেন।
তারা আল্লাহর মেহমান, তাদেরকে আমি ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে আমি তাদেরকে সম্মান করি না।
রাইট,
ব্যবসায় মুনাফা আমাদের উদ্দেশ্য নয়, সেবাই আমাদের উদ্দেশ্য। আমরা সেবা দিয়ে আল্লাহর মেহমানদেরকে সন্তুষ্ট করাই আমাদের লক্ষ্য।
বাহ বাহ, খুবই খুবই সুন্দর। আমার বিশ্বাস যে আল্লাহ এটা শুনেছে এবং আপনার এই যে ব্যবসার ব্যবসা করাটা কিন্তু সুন্নত।
হ্যাঁ, ব্যবসাটা নবীর সুন্নত, আমরা সুন্নত তরিকে ব্যবসা করার চেষ্টা করতেছি, আল্লাহর মেহমানদেরকে সর্বোচ্চ খেদমত করার চেষ্টা করতেছি।
হুম,
আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত আমার প্রতিষ্ঠান থেকে হাজিদের, উমরা প্যাসেঞ্জারদের সেবা সেবা দিয়ে আসতে পারি, সর্বোচ্চ সেবা, তারা যেন বিন্দু পরিমাণ কোনো কষ্টের শিকার না হয় মক্কা এবং মদিনায়।
অবশ্যই না, অবশ্যই না, কারণ এই উমরা হজ করতে অধিকাংশ যারা যায় অধিকাংশ হচ্ছে বয়স্ক লোক। তা রাইট, আপনি যে সেবার কথাটা বললেন, আপনার মনের যে আকাঙ্ক্ষাটা আমার বিশ্বাস সৃষ্টিকর্তা শুনেছে এবং আপনার দুদিকে আপনি ব্যবসায়িকভাবে যেন লাভবান হন এবং আপনার যেন সৃষ্টিকর্তা কবুল করে আপনার জিনিসটা।
বয়স্ক লোক, আমি সকলের কাছে দোয়া, সহযোগিতা, ভালোবাসা চাই। আপনাদের দোয়া, সহযোগিতা, ভালোবাসায় আমরা দুই যুগের কাছাকাছি আমরা ব্যবসা করতেছি।
ব্যবসা করছেন, জি, অনেক শুভকামনা।
আপনারা ভালোবাসেন বিধায় কিন্তু আমরা এখানে, আপনাদের ভালোবাসাই কিন্তু আমরা এখানে।
রাইট, এটা হচ্ছে কি আপনি এটাই এটাই জনাব সামসুদ্দিন বশির একটা জিনিস কি, শুধু প্রতিটা ক্ষেত্রে আপনি মানুষের ভালোবাসা পান, অবশ্যই আপনি এগিয়ে যাবেন। এবং দুই যুগ ব্যবসা করাটা কিন্তু চারটেখানে কথা নয়। আপনি দুই যুগ মানুষের ভালোবাসা এত দূর এসেছেন, আমাদের প্রত্যাশা বিশ্বাস থাকবে, ভালোবাসা থাকবে আপনার এই প্রতিষ্ঠান দুটোর প্রতি। এবার একটু অন্য প্রসঙ্গে যাই, সেটা হচ্ছে যে আপনি অনলাইনে টিকিটিং এর ব্যবস্থা করে থাকেন, এই ব্যাপারটা অনেকেই কিন্তু অবহিত নয়। বিশেষ করে যারা একটু পুরনো মানুষ তারা কিন্তু অভ্যস্ত না অনলাইনে, তারা ইন পার্সন গিয়ে আপনি এখান থেকে টিকিট কেটে ভ্রমণ করতে যায়। তো যারা নতুন প্রজন্ম বা যারা নতুনভাবে অনলাইন টিকিট কেটে কাটবে, আপনার যে প্রসেসিংটা রয়েছে, যে পদ্ধতিটা রয়েছে, এই সম্পর্কে কিছু বলবেন কিনা
ধন্যবাদ আপনাকে। আমি এই অনলাইন সেবাটা চালু করেছি গ্রাহকদের চাহিদার কথা বিবেচনা করে, গ্রাহকদের সুবিধার্থে।
সুবিধার জন্য? রাইট
অনেকেই দূর দূরান্ত থেকে অফিসে আসতে পারে না, কেউ টেক্সাস থাকে, কেউ অরল্যান্ডো থাকে, তাকে ফোনে আমাদের সেবাটা নিতে হয়।
রাইট রাইট,
আমাদের এই আমাদের ফোনে যাতে সেবাটা না নিতে হয়, ফোনটা ফোনে সেবা না নিয়ে অফিসে না এসে কিভাবে আপনি পছন্দের ফ্লাইটে বিমানের টিকিটটা কনফার্ম করতে পারেন, সেই জন্য অনলাইন সেবাটা আমি চালু করা।
বাহ বাহ,
কোনো কোনো ওয়েবসাইটে, কোনো এয়ারলাইন্সের ওয়েবসাইটে আপনি ওই এয়ারলাইন্সেরই আপনি ফেয়ার পাচ্ছেন।
রাইট।
আমাদের ওয়েবসাইটে সকল এয়ারলাইন্সের এমিরেটস, কুয়েত, কাতার, Turkish, more than two hundred two hundred এয়ারলাইন্সের আপনাকে, হ্যাঁ টু হান্ড্রেড এয়ারলাইন্সের একই সময় একই ডাটা আপনি পাচ্ছেন।
কয়টা এয়ারলাইন্স আপনার সেবা দিচ্ছেন? টু হান্ড্রেড এয়ারলাইন্স, বিশাল বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
আপনি জেনে আনন্দিত হবেন যে আমরা এমিরেটস, কুয়েত, কাতার, তার্কিশ সমস্ত এয়ারলাইন্সের হোলসেল এজেন্ট, কনসুলেটর।
হুম, বাহ,
আপনি আরও আনন্দিত হবেন, আমরা BANGLADESH এ আমাদের আইটা ট্রাভেল এজেন্সি, আমরা twenty four seven customer support দিচ্ছি, লাইভ কাস্টমার সাপোর্ট। আমরা বাংলায় দুই জায়গায় আপনি বাংলায় কথা বলতে পারতেছেন।
BANGLADESH আমেরিকা দুই জায়গায়, রাইট, এটা বিশাল ব্যাপার।
আপনি ইউএসএ ডোমেস্টিক টিকিটগুলো আপনি এখানে পাচ্ছেন, BANGLADESH এর ডোমেস্টিক টিকিটের সেবাগুলো এখানে পাচ্ছেন। মাত্র আপনি, আমি একবার বলবো, আপনারা আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের সবচেয়ে কম মূল্যে সর্বোচ্চ সেবাটা দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই,
এবং আপনার এই সেবাটা আপনার হাতের নাগালে এখন পৌঁছে দিয়েছে, আপনি কম্পেয়ার করার সুযোগ আছে।
রাইট,
আপনি একটা ট্রাভেল এজেন্সিতে কল করেছেন, আপনি কত নিচ্ছেন, অন্ধের মতো আপনার প্রাইসটা পে করতেছেন। আমি বলবো অন্ধের মতো আপনার প্রাইসটা পে না করে আপনি আমার ওয়েবসাইটে ভিজিট করে একবার সেম ফ্লাইট, সেম ডেস্টিনেশনে, সেম রুটে, সেম ট্রানজিটে কত একবার যাচাই করুন। যদি আমার ফেয়ারটা লয়েস্ট হয় তাহলে আমার থেকে অবশ্যই আপনি ক্রেডিট কার্ডে বসে, আপনি ঘরে বসে থেকে টিকিটটা কনফার্ম করতে পারতেছেন, আপনি টাইম সেভ করতে পারতেছেন, মানি সেভ করতে পারতেছেন।
অবশ্যই,
আপনাকে বাফেলো থেকে জ্যাকসনের আসা লাগতেছে না, ট্রাভেল এজেন্সি এসে সময় নষ্ট হচ্ছে না।
আপ ট্রাভেল এজেন্সি সেবা এখন আপনার হাতে নাগালে।
রাইট,
এটা আপনাদেরই অর্জন, আপনাদেরই গৌরব, আপনাদেরই সম্মান। আমি বলবো আপনারা যদি ভালোবাসেন, আমি আরও বা বেটার বেটার প্রোডাক্ট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
আরো ভালোভাবে সেবা দেওয়ার চেষ্টা করবেন। ওকে, তা এই যে আপনি যেটা অনলাইনে টিকিট কাটবেন, অনেকে কিন্তু এটা অভ্যস্ত না অনলাইনে, যারা নতুন প্রজন্ম লোক, যারা ইন্টারনেট বা এই ওয়েবসাইট ঘেটে অভ্যস্ত তাদের জন্য খুবই সুবিধা, বাট যারা ইউজ করতে পারে না তাদের জন্য এটা কি ধরনের কঠিন হবে না একটু প্রশ্নটা?
যারা ওয়েবসাইট ইউজ করতে চান তারা সোজা আমাদের আমাদের twenty four hours call center যেটা আছে seven one eight four zero six nine seven four five call দিবেন। কল দিয়ে আপনার ফ্লাইটটা বুক করে পেমেন্ট করে দিবেন।
এটা খুবই সহজ পদ্ধতি।
হ্যাঁ, আমাদের ফোন করে বা অফিসে এসে আপনি আমাদের আমাদের ঢাকা অফিস অথবা ইউএস অফিসে এসে আপনি আমাদের ticket W W dot my best fly dot com, এটা হলো বি টু সি।
আপনার ওয়েবসাইটের ঠিকানা একটু বলবেন দর্শকদের জন্য?
এবং আমাদের যারা আমাদের ব্যবসা করতে চান, আমাদের সাইন ইন করে আমাদের ট্রাভেল ব্যবসা সম্পৃক্ত হতে চান, তাদের জন্য হলো W W dot global travel B D dot com.
বাহ, আশা করছি যারা আমাদের দর্শক রয়েছে তারা এইখান থেকে আপনাকে অবশ্যই আপনাকে ক্যাচ করবে। আপনি BANGLADESH এর ব্যবসার কথা বললেন, চব্বিশ ঘন্টা কিভাবে সম্ভব এটা, দুটো একসাথে মেনটেন করা
হ্যাঁ, আমাদের Dhaka office twenty four seven open,
কিভাবে সম্ভব এটা?
আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স।
তো আপনি রাতেও কি অফিস করে?
হ্যাঁ, আমাদের রাতে নাইট শিফট আমাদের অফিস করে, যেহেতু আমাদের customer service twenty four seven, সেই জন্য আমাদের ডে শিফট নাইট শিফট।
বাহ, ও এটা
আমাদের ইউএস অফিস সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত, আর বাকিটা আমাদের কল সেন্টার থেকে আমরা সাপোর্ট দিচ্ছি।
হুম, এটা কিন্তু বিশাল ব্যাপার। কারণ হচ্ছে কি আপনার সময়ের সাথে আপনাকে চলতে হবে, কারণ এই গ্লোবাল বর্তমান যে পৃথিবী যে খুব ফাস্ট চলতেছে, সেক্ষেত্রে এটা একটা ভালো উদ্যোগ। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ করার আগে আপনি গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এবং ওয়ার্ল্ড ট্যুরস অ্যান্ড ট্রাভেলস নিয়ে দর্শকদের জন্য আর কোনো বার্তা দিতে চান কিনা?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সকল দর্শককে। আজকে যারা এই অনুষ্ঠানটি দেখতেছেন, উপভোগ করতেছেন, তাদের কাছে আমি একটি অনুরোধ, আপনারা আমাদের সহযোগিতা করুন, আমাদের ওয়েবসাইটগুলো ভিজিট করুন, আমাদের ঢাকা অফিসে কল করুন, ইউএস অফিসে কল করুন, আমাদের সেবা নিয়ে একবার যাচাই করুন। যদি আমাদের সেবা নিয়ে আপনার ভালো লাগে, আশা করি আমাদের সেবা নিয়ে যদি আপনারা উপকৃত হন, আশা করি ভবিষ্যতে আপনাদের ভালো ভালো সেবা দিতে পারবো ইনশাআল্লাহ।
ভবিষ্যতে আসবে আপনাদের এখানে ভালো সেবা দিতে পারবেন আপনি। রাইট, অবশ্যই আমাদের প্রত্যাশা থাকবে গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এবং ওয়ার্ল্ড ট্যুরস অ্যান্ড ট্রাভেলস যেভাবে গত দুযুগ এই কমিউনিটি মানুষকে সেবা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র এবং BANGLADESH থেকে, আমার বিশ্বাস আরো অনেক যুগ যুগ ধরে এই প্রতিষ্ঠান মানুষকে সেবা দিয়ে যাবে, মানুষের পাশে থাকবে। জনাব সামসুদ্দিন বশির, আপনি আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আইবিটিভি ইউএসকে, ধন্যবাদ আইবিটিভি সকল দর্শককে এই অনুষ্ঠানটি দেখার জন্য।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। অচিরেই অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আইবি টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।